যদি আল্লাহ না করুক কোনো কারণে সে নিঃশ্বাস বন্ধ করে সেই দিন এই অন্তর্বর্তীকালীন শেষ দিন ডক্টর ইনুস মহোদয় আপনি খুব সুন্দর সুন্দর করে কথা বলেন মাঝে মধ্যে একটু মুচকি হাসেনো। আপনার লজ্জা পাওয়া উচিত সব থেকে সুন্দর নির্বাচন হবে এমন কথা যখন আপনারা বলেন তখন আপনাদের মুখে আমাদের থুতু মারতে ইচ্ছে হয় ওসমান হাদি সবসময় বলেছে যে বাংলাদেশের মিডিয়া তারা অতীতে যেই পক্ষপাত দুষ্ট আচরণ করেছে কিন্তু আমি ওসমান হাদিকে তারা যেইভাবে সর্বাত্মক সহযোগিতা করেছে সব সময় এটা আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ এটা সে সব সময় বলতো সুতরাং আমরা মনে করছি আপনি একই সাথে সাংবাদিক এবং বাংলাদেশের একজন মানুষ সুতরাং আপনাদের কাছেও বিভিন্ন ধরনের তথ্য বিভিন্ন জায়গা থেকে আসে আপনাদেরও কর্তব্য রয়েছে যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিনষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে আপনারা আপনাদের প্রতিবাদ জারি রাখবেন এবং মিডিয়াগুলোতে আপনারা যাদেরকে আমন্ত্রণ জানান তাদেরকে আমরা দেখি যে তারা একজন মানুষ হসপিটালের বিছানায় পড়ে আছে আর তাকে নিয়ে তারা উল্লাস প্রকাশ করছে এই ধরনের মানুষকে আপনারা যখন টক শুতে জানান তখন আপনাদের প্রতি আমাদের কিছু বলবার থাকে না শুধু ধিক্কার জানাতে ইচ্ছা হয় আমরা এই ধিক্কার জানাতে চাই না আমরা মনে করি আপনারা যাদেরকে এই টকশোগুলোতে আমন্ত্রণ জানান আপনাদের অবশ্যই এই ব্যাপারে সতর্ক হওয়া প্রয়োজন কারণ মানবাধিকার শুধু মানুষের জন্য কোন পশুর জন্য কোন মানবাধিকার নাই পশুর কণ্ঠস্বর্ত আসলে আমরা মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছ থেকে শুনতে চাই না এটা সম্ভবত পাঁচ থেকে দশ মিনিট আগের ঘটনা যে তারা বলেছে যে খুনি আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতে পালিয়েছে আপনাদের কাছে একটা কথা জানতে চাই যে বাংলাদেশে যারাই এবং যখনই কোনো গুম খুন এবং হত্যা হয় সেই খুনের আশ্রয়দাতা অটোমেটিক্যালি ভারত হয়ে যায় তো একটা প্রতিবেশী রাষ্ট্রের দায়িত্ব কি তার পার্শ্ববর্তী রাষ্ট্রের যে নিরাপত্তা যারা বিঘ্নিত করে তাদেরকে আশ্রয় দেয়া নাকি তার পার্শ্ববর্তী রাষ্ট্রের নিরাপত্তা যাতে কোনোভাবে ব্যাহত না হয় সেই দিকে সহযোগিতা করে আপনারা উসমান হাদির নিরাপত্তা নিশ্চিত করতে পারেন না অথচ আপনারা বলেন ফেব্রুয়ারির বারো তারিখে আপনারা নাকি নির্বাচন করবেন এক আসনের প্রার্থীর আপনারা নিরাপত্তা নিশ্চিত করতে পারেন না তিনশো আসনে আপনারা ইলেকশন করবেন এবং সেই ইলেকশন সুষ্ঠু হবে কোনো ঝামেলা হবে না এবং সব থেকে সুন্দর নির্বাচন হবে এমন কথা যখন আপনারা বলেন তখন আপনাদের মুখে আমাদের থুতু মারতে ইচ্ছে হয় আপনাদের আপনাদেরকে আমরা জানাতে চাই যে ইতি পূর্বেও ওসমান হাদি তার শঙ্কার কথা জানানোর পরেও কেন গোয়েন্দা সংস্থা থেকে তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হলো না এবং আপনারা জানেন যে এই যে খুনি এই খুনি ইতিপূর্বেও গ্রেফতার হয়েছে এবং তাকে এই সরকারের আমলি জামিন দেওয়া হয়েছে আমরা তো মনে করি যে তার এই জামিন ওসমান হাদিদের মতো যারা জুলাইয়ের কণ্ঠস্বর যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবাসে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য লড়াই করছে তাদেরকে আসলে মেরে ফেলার জন্যই এদেরকে বের করা হয়েছে যেহেতু আপনারা ওসমান হাদিকে আমরা আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিলাম আপনারা এই আটচল্লিশ ঘন্টার মধ্যে ওসমান হাদির যারা খুনি রয়েছে তাদেরকে আপনারা গ্রেফতার করতে পারেন নাই সুতরাং আমরা ইনকিলাপ বঞ্চ এবং বাংলাদেশের জনতার মতামতকে প্রাধান্য দিয়ে আপনাদেরকে বলছি যে ওসমান হাদির জন্য আপনারা খাস করে দোয়া করেন আল্লাহ না করুক উসমান হাদির যদি কিছু হয়ে যায় ওসমান হাদি যেই দিন যদি আল্লাহ না করুক কোনো কারণে সে নিঃশ্বাস বন্ধ করে সেই দিন এই অন্তর্বর্তীকালীন সরকারের শেষ দিন আমরা চুপ রয়েছি এর জন্য আপনারা মনে করবেন না যে ওসমান হাদি শুধু একা বাংলাদেশের আঠারো কোটি জনতা এখন ওসমান হাদি ওসমান হাদি বলে ছোট গান দেয় যে আমরাই ওসমান হাদি সুতরাং আপনার এই ক্ষমতা আপনার এই রাষ্ট্রের স্থিতিশীলতা বজায় রাখার জন্য অতি দ্রুত যারা এর পিছনে দায়ী রয়েছেন তাদেরকে গ্রেফতার করা হোক মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি যে আগামী কালকের মধ্যে যদি এই আসামি গ্রেফতার না হয় তাহলে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইনমন্ত্রী এই দুইজনই পদত্যাগ দাবি করছি এবং আমরা সেই সাথে আপনাদেরকে জানাতে চাই যে আগামী কালকে। ঢাকায় শহীদ মিনারে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সর্বদলীয় একটি প্রতিরোধ সমাবেশের আয়োজন করা হয়েছে বিকাল তিনটায় শহীদ মিনারে পাঁচই আগস্ট যেই কাজটা করবার আমাদের দায়িত্ব ছিল আমরা সেই কাজ করতে পারি নাই আগামী কালকের প্রতিরোধ সমাবেশে আমরা সেই অসমাপ্ত কাজ পূর্ণ করার ঘোষণা করব ইনসা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হলে বাংলাদেশে ভারতের কোন দাসত্ব মেনে নেওয়া হবে না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে ভারতের পক্ষপাত দুষ্ট হতে দেয়া হবে না যারাই বাংলাদেশের অবস্থান করে ভারতের পক্ষ নিবে বাংলাদেশে যেভাবে জুলাই পরবর্তী সময়ে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে আপনাদেরকে ঘোষণা করে দিতে চাই যে যদি আপনারা শুধু ভোটের জন্য যদি আপনারা আপনার ভাইয়ের রক্ত ভুলে যান তাহলে বাংলাদেশের জনগণ ঘোষণা করছি যে আগামী কালকে আমরা সর্বাত্মক প্রতিরোধ ইনশাআল্লাহ শুরু করছি আর কোনো বিন্দুমাত্র ছাড় দেয়া হবে না